Hello friends, আমি রেডি হচ্ছি, এখন shopping mall এ যাব। জামা কাপড় কিনতে যাচ্ছি, কি মজা। বাই। চলো গো চলো, তাড়াতাড়ি যাই। ওহ, আজ তো দিল মে লাড্ডু ফুট রাহা হ্যায়, সেই মজা হচ্ছে। আমার মতো ভাইয়েরও খুব মজা হচ্ছে। দেখো কেরম পাগলুর মতন নাচানাচি শুরু করে দিয়েছে। আরে ভাই, নাচানাচি বন্ধ কর, তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেল তো। ইয়ে, চলে এসেছি আমরা shopping mall এ। চলো এবার তাড়াতাড়ি ভিতরে যাই। I am so excited. দেখো তো এই জামাটা কেমন লাগছে, টুপিটা কিন্তু দারুণ। একটু পরে দেখবো নাকি ভাবছি, দেখি একটু পরে কেমন লাগে। এ মা, এটা তো আমার হচ্ছেই না। দেখো তো চশমাটা পরে আমাকে কেমন লাগছে। ও বাবা, এদিকের অবস্থাটা একটু দেখো। আমার মা বাবা আমার জন্য জিন্স খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছে, কিছু পছন্দই হচ্ছে না। আমি আর কি করি, বোর হয়ে যাচ্ছি তো। চলো আমরা বরং একটু অন্য দিক থেকে ঘুরে আসি। আরে বাহ, এখানে তো আমার হেভি লাগছে, কি দারুণ দারুণ খেলনা, দেখেই লোভ লাগছে। ওফ, মা আবার ডাকছে, চলো তো দেখি কিসের জন্য ডাকছে। দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু ট্রায়াল রুম আছে, তাও মা আমাকে এখানেই চেঞ্জ করাচ্ছে। ছোট বলে কি আমার মান সম্মান নেই? কি আর বলবো মাকে, মাথাটা তো আমার গরম হয়ে যাচ্ছে। যাক, দেখো তো আমাকে জিন্সটা পরে কেমন লাগছে, সেই হিরো হিরো লাগছে কিন্তু আমাকে, তাই না বলো? জিন্স তো হলো, এবার হচ্ছে শার্ট। কোন শার্টটা আমাকে একটু বেশি ভাল লাগছে তোমরা একটু বলবে গো প্লিজ, তোমরা কমেন্টে বলতে থাকো। আর এদিকে দেখো আমি একটা জিনিস পেয়েছি, আয়রন ম্যান ব্রাশ, আমার খুব ফেভারেট, এটা আমি নেব। আরে মাকে আমি কখন থেকে খুঁজে যাচ্ছি, আর মা এখানে শপিং করতে ব্যস্ত। মার তো কিছুই পছন্দ হলো না। আমাদের জন্য শপিং করা মোটামুটি কমপ্লিট। চলো এবার খুব খিদে পাচ্ছে, বাইরে গিয়ে কিছু একটা খাই। ও ইয়াম্মি ধোসা, ধোসা খেতে তো আমার হ্যাপি লাগে। তোমাদের কার কার ধোসা পছন্দ কমেন্ট করে জানাও। এদিকে ভাইও গপ গপ করে ধোসা খাচ্ছে, ভাইয়েরও খুব ফেভারিট ধোসা। চলো এবার আমরাও তাড়াতাড়ি করে খেয়ে বাড়ি যাই। তোমরা খুব ভালো থেকো, টাটা, বাই বাই।